আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এই হচ্ছে দুবাইয়ের 10 টাকা, ঠিক আছে? এই 10 টাকা নিয়ে আমি মার্কেটে যাব, তো একটা ফল কিনবো, ঠিক আছে? তো দেখবো যে কয় টাকা লাগে এবং আপনাদেরও দেখাবো, ঠিক আছে?
এই যে আমি দোকানে চলে আসলাম, দেখুন কত সুন্দর মার্কেট। তো এই হচ্ছে প্রবেশ পথ, ঠিক আছে, মানে দোকানের মুখ আর কি। তো এই যে এই পাশ দিয়ে হচ্ছে যাচ্ছি আমি, তো এই পাশ দিয়ে আপনাদের একটু দেখাই। এই একটি দোকানে যাবতীয় জিনিস পাবেন, ঠিক আছে। তো এই যে পানি, যে ধরনের পানি আপনি চান সেই ধরনের তাই পাইবেন, বিভিন্ন ধরনের, আপনি যেটা চয়েস সেইটাই নিতে পারবেন। তো এই যে ফলের জন্য এক্সট্রা দুইটা ফ্রিজ আছে, তো ঠিক আছে। তো এই যে আমি নিচ্ছি, আমার পছন্দ অনুসারে আমি নিতে পারবো এবং টোটাল লোক নিতে পারবে, ঠিক আছে। এটা যে শুধু আমি নিতে পারবো এরকম কোনো অপশন নেই, সবাই নিতে পারবে। তো এই যে আমার পছন্দ অনুসারে আমি দুইটা ফল নিলাম। তো আমার পাশে যেই ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু খুব ভালো মানুষ, উনি বাংলাদেশি। তো উনি বলতেছে আমাকে যে তোমার পেজের নাম কি? আমি বললাম ভাইয়া আমার পেজটা তো ছোট্ট, এখন বলা যাইবে না। তো সে ভালো মনে করেই শুনছে, আমি কিন্তু বলি নাই, কারণ ছোট্ট পেজ এখন দেখে হয়তো সামনাসামনি থাকবো, অনেক কিছু ভাববে। তো তারপরেও ভাইয়াটা বললো লাইক কমেন্ট শেয়ার করে দিতে। তো আমি তো ভাইয়ার কথাটা অফ করে দিয়েছি। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই হচ্ছে অ্যাকাউন্ট, মানে এই জায়গায় এসে টাকা দিতে হয়, ঠিক আছে। যার কাছ থেকে নিয়েছি তার কাছে টাকা দিতে হয় না। এটা হচ্ছে কেশিয়ার। তো এই কেশিয়ারটাও বাংলাদেশি। এই যে আমার টাকাগুলো বুঝিয়ে দিচ্ছে। তো এই যে 1 টাকা 72 পয়সা দাম হয়েছে, ঠিক আছে, আপেল দুটির 1 টাকা 72।
আমি আপনাদেরকে ভালো করে দেখাইতে পারলাম না। তো এই দুইটা আপেল, ঠিক আছে, এই দুইটা আপেল 1 টাকা 72 পয়সা, প্রায় হচ্ছে আপনার 2 টাকা। তো এই দুইটা আপেলের মূল্য বাংলাদেশি টাকায় কয় টাকা পড়লো জানেন? বাংলাদেশি টাকায় ধরেন দুবাইয়ের 1 টাকা, বাংলাদেশে 33-34 টাকা। তাহলে হিসাব করেন দুইটা আপেলের দাম প্রায় 65 টাকা পড়তো, ঠিক আছে। আর আমরা বাংলাদেশে যদি 65 টাকা এই দুইটা আপেলের দাম হইতো, তাইলে কিন্তু খাইতাম না আমরা, কি আর খাইতো যাদের ইয়ে আছে তারা কিন্তু খাইতো, মধ্যবিত্তরা খাইতো না। তো যেই জায়গায় আছি সেই জায়গার পরিস্থিতির সাথে মিলাইয়ে চলতে হবে, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।